আমি সব জায়গায় চলি কিন্তু এক জায়গায় টিকে থাকতে পারি না, বলো তো আমি কি? এ জল, বি বাতাস, সি পাথর, ডি গাছ। সঠিক উত্তর হবে বি বাতাস সব জায়গায় চলে। এক মাল্লা ছাড়া কেউ ছুটতেই পারে না, প্রতিদিন বদলে যায়, বলতো বন্ধুরা সেটি কি? এ ছাতা, বি ছায়া, সি চুল, ডি বেতন। সঠিক উত্তর হবে বি ছায়া। সামনে বেরিয়ে আসছে, পিছনে দরজা, বলতো আমি কি? উত্তরটা কি হবে? এ জানালা, বি কাগজ, সি চাবি, ডি চেয়ার। সঠিক উত্তর হবে সি চাবি। ছিল দুধের রং কিন্তু খেয়ে গেলে কালো হয়ে যায়, বলতো কি? এ চা, B coffee, C chocolate, D নাস্তা। সঠিক উত্তর হবে এ চা। মাথায় আছে ছাতার মতো ছায়া, ছোলে কাঁদে কিন্তু পানি নয়, বলতো বন্ধুরা কি? এ পেঁয়াজ, বি কাঁঠাল, সি তামাক, ডি মরিচ। সঠিক উত্তর হবে এ পেঁয়াজ। আমি বাড়ি নেই, কাজ করি সব জায়গায়, আপনার কণ্ঠে থাকি কিন্তু শব্দ হয় না, বলতো কি? সঠিক উত্তর হবে ভাষা। একবার ছাড়া হয় আবার ফিরে আসে, তবে একই জীবিত নয়, বলতো কি? এ ঋতু, বি বাড়ি, সি বৃষ্টি, ডি আরেক জীবন। সঠিক উত্তর হবে এ ঋতু। ঘরের মধ্যে থাকা, সব সময় জ্বলতে থাকা কিন্তু ধোঁয়া কখনোই দেয় না, বলতো কি? এ বাতি, বি ছুরা, সি রেডিও, ডি ল্যাম্প।
সঠিক উত্তর হবে সি রেডিও। আমি রাতে আসি, দিন সকালে যাই, আমি মিষ্টি কিন্তু সোয়ালে যাই, বলতো কি? এ ঘুম, বি চাঁদ, সি তারা, ডি রাতের খাবার। সঠিক উত্তর হবে এ ঘুম। আমি ছিন্ন টুকরো টুকরো কিন্তু মিললে বড় শক্তি, বলতো আমি কি? এ শব্দ, বি নোট, সি ধ্বংস, ডি পাজল। সঠিক উত্তর হবে জিক্স পাজল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।